মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির গ্রহগত গোচরের কারণে আগত একটি বছর আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। বিবাহ, দাম্পত্য জীবন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, সম্পত্তি, নাম, মান, সম্মান, ঐশ্বর্য এবং জ্ঞানের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। তাহলে বৃহস্পতির গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যই আমাদের জন্য। আর বৃহস্পতি প্রসঙ্গক্রমে আপনাদের জানাই, বুধবার দু হাজার চব্বিশের পয়লা মে দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে রাশি পরিবর্তন করে মেষ থেকে বৃষভ রাশিতে গোচর করবে, আর সেখানেই থাকবে বৃহস্পতি চোদ্দোই মে দু হাজার পঁচিশ বুধবার রাত এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। তাহলে পয়লা মে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের চোদ্দোই মে প্রায় একটি বছর বৃহস্পতির এই গ্রহগত গোচরের কারণে আপনাদের জীবনে আসতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। তার কারণ বৃহস্পতি নিজের মিত্র গ্রহ নয়, নিজের এক প্রকার বলতে গেলে শত্রু গ্রহে অর্থাৎ নিচস্থ হয়ে প্রবেশ করছে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। এজন্য তো এই আলোচনা আরও বেশি গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটাই শুনবেন, কারণ একটি বছরের আলোচনা আর প্রকৃত মর্মার্থ যদি উপলব্ধি করতে চান পুরোটাই শুনুন। পরিশেষে প্রতিকার নিয়ে যেমন আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মছক তার সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক বা পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি দু হাজার চব্বিশ সালের পয়লা মে বৃহস্পতির গ্রহগত গোচর যখন হবে তখন ছকটি কিন্তু ঠিক এমনই দেখাবে। বৃহস্পতি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করেছে। আর আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি শুক্র। শুক্র অসুরদের গুরুদেব আর বৃহস্পতি দেবতাদের গুরুদেব। তাহলে দেবতাদের গুরুদেব অসুরদের গৃহে প্রবেশ করে সাধারণত তিনি নিচস্থ হলেন। কিন্তু আমরা কি জানি যে বৃহস্পতির গোচর সর্বদা শুভ পরিণামদায়ক ফলাফলই আনে। আর হ্যাঁ, বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে কিন্তু তিনি দুর্বলতা প্রদান করেন। তাহলে বৃহস্পতি এখানে একটু দুর্বলতা হবে। আর এই কারণেই আমি আপনাদের স্পষ্ট আকারে বলবো, দেখুন আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে এই তিনটি ক্ষেত্রেই একটু সচেতনতা অবলম্বন করতে হবে। তবে টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। আর বৃহস্পতির এই তিনটি দৃষ্টিতে আছে অমৃত। যে যে গৃহে এই তিনটি দৃষ্টি আরোপিত হয় সেই সেই গৃহকে বৃহস্পতি মজবুতি প্রদান করে থাকে। তবে যেহেতু বৃহস্পতি আয়তনে ভলিউম ওয়াইজ সবথেকে ভারী গ্রহ, যার জন্য কিন্তু আপনাদের পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে এবার সম্পর্কের মলিনতাকে বৃদ্ধি করতে হবে। আপনাদের ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু নজর দিতে হবে। কথাবার্তা বলবার আগে শব্দ চয়নের দিকে আপনারা অতিরিক্ত নজর প্রদান করুন। আর এটিও কিন্তু সত্য যে বৃহস্পতি মানেই তো আমাদের পরিবার, তাহলে পরিবারের সাপোর্ট যদি আপনাদের ক্ষেত্রে না থাকে সমস্যা কিন্তু আরও উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। এবার হ্যাঁ, যাদের বর্তমানে বৃহস্পতির মহাদশা চলছে, মঙ্গলের মহাদশা চলছে, বা আপনার ফেভারেবল যে সমস্ত প্ল্যানেটস আছে তাদের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, তাহলে বৃহস্পতি অবশ্যই শুভ পরিণামদায়ক ফলাফল দিতে কিন্তু এক প্রকার বাধ্য হয়ে যাবেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের কোথায়? আপনাদের সিক্সথ হাউসে, রোগ ঋণ শত্রুর ভাবে। তাহলে অবশ্যই রোগ ঋণ শত্রু থেকে আপনারা কিন্তু মুক্তিই পেতে চলেছেন। বেকার যুবক যুবতী যারা আছেন, আগত এই যে একটি বছর পয়লা মে থেকে শুরু করে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত, এর মধ্যে কিন্তু আপনাদের নতুন কোনো চাকরি বা কর্মসংস্থান প্রাপ্তির যোগ হান্ড্রেড পার্সেন্ট পরিলক্ষিত হচ্ছে। রোগ, ঋণ এবং শত্রু থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে পারেন। যাদের মামার বাড়ির সাথে সম্পর্ক ভালো, তারা মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। আবার বৃহস্পতির কৃপায় কিন্তু স্বামী স্ত্রী আপনাদের যদি শরীর স্বাস্থ্যের কোনো প্রবলেম থেকে থাকে সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের এইট হাউসে। তাহলে অবশ্যই লং ডিস্ট্যান্স জার্নি বা দূর দূরবর্তী যাত্রা বা ভ্রমণ আপনাদের অবশ্যই চার্টে এ সময় পরিলক্ষিত হবে এবং সেখান থেকে আখেরে আপনারা উপকৃতও কিন্তু হবেন। জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারাও কিন্তু এ সময় ভাগ্যবান প্রমাণিত হবেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
এ সময় শ্বশুরবাড়ির তরফ থেকে আগত একটি বছরে যারা বিবাহিত আছেন তারা কিন্তু উপকৃত হতে পারেন।
রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে যারা যুক্ত আছেন, পিএইচডি নিয়ে পড়াশুনো করতে চান, তাদের জন্য সময় সুযোগ আপনাদের ফরেই থাকবে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে, অর্থাৎ আপনাদের টেন্থ হাউসে। আর টেন্থ হাউসের অধিপতি শনি, সে তো বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। তাহলে অবশ্যই কেরিয়ারেও কিন্তু আগত একটি বছরে আপনারা বুস্ট অনুভব করতে চলেছেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতে পারে। পলিটিশিয়ান, রাজনীতিবিদ যারা আছেন, প্রাইভেট সেক্টরে যারা জব করেন, তারাও কিন্তু লাভান্বিত হবেন। শিক্ষক, শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, export import ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন, তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। আর এ সময় যারা জ্যোতিষী আছেন, যারা কোনো প্রকার গণক আছেন, বা আপনারা যোগব্যায়াম প্রশিক্ষক, মনোরোগ বিশেষজ্ঞ, এনকাউন্টার স্পেশালিস্ট, আপনার ঢালাইয়ের কাজ করেন, স্বর্ণকার, বা আপনারা ধরে নিন কোনো প্রকার ডিফেন্স ওরিয়েন্টেড ইনস্ট্রুমেন্ট ম্যানুফ্যাকচারিং করেন, ডিফেন্স বা স্টিলের সাথে আপনারা যুক্ত আছেন, অথবা আপনাদের মধ্যে কেউ হয়তো কন্টেন্ট রাইটার, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন, পুরোহিত আছেন, প্রত্যেকেই কিন্তু লাভান্বিত হবেন। যাদের জীবনে গুরু নেই, গুরু প্রাপ্তি করবার জন্য সময় সুযোগ কিন্তু অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে একদমই যেন ভুলবেন না। আর যেহেতু রাহু আপনাদের আর কি টুয়েলভ হাউসে গোচর করছে, খরচের মাত্রাও কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে, ঘুমের সমস্যা আপনাদের থাকবে, এর জন্য এনি টাইম আপনারা প্রতিকার করাতে পারেন। তবে শনিদেব যেহেতু আপনাদের লাভভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান আছেন, লাভের মাত্রা কিন্তু আপনাদের বাড়বে। আপনাদের অবশ্যই সঞ্চয় যদি বৃদ্ধি করতে চান, মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করবেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ থাকছে। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন কিন্তু এ সময় পূরণ হতে পারে। অবশ্যই ফরেনে সেটেল হতে পারেন, পিআর প্রাপ্তি আপনাদের হতে পারে, পার্মানেন্ট রেসিডেন্সিয়াল শিপও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এদিকেও কিন্তু আপনাদের প্রচেষ্টা অবশ্যই জারি রাখা উচিত। ভাগ্যবান হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত হবেন আপনারা, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। রোগঋণ শত্রুও কিন্তু আপনাদেরকে খুব একটা প্রভাবিত করতে পারবে না। শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হওয়ার চান্স, লং ডিস্ট্যান্স জার্নি বা গবেষণামূলক পড়াশোনাতেও আপনারা লাভান্বিত হবেন। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু এ সময় যদি দেখা যায় তাহলে কিন্তু পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শুধু মেজাজকে একটু ঠান্ডা রাখতে হবে, মাথাকে ঠান্ডা রেখে চলতে হবে। পরিবার পরিজনদের সাথে কি কথা বলছেন, কেন বলছেন, ভাবনা চিন্তা করে বলবেন। মুখনিসৃত বাণীর দিকে খেয়াল দিন। মনে রাখবেন বোবার কিন্তু কোনো শত্রু নেই। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, তাদের বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে কিন্তু কোনো লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। প্রেমের জীবনে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শরীর স্বাস্থ্য সম্পর্কে দুশ্চিন্তা থাকছে, এর জন্যই তো বলছি যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। প্রত্যেক দিন সূর্যের আলো থাকাকালীন একশো আটবার আপনারা এই মন্ত্রটি জপ করুন। না পারলে এগারো বার করে, একুশ বার করে জপ করুন। তাও যদি না পারেন সাতবার করে জপ করুন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন। বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান। মুসুরের ডাল এবং কলা যেন খাবেন না। আর যদি পারেন বৃহস্পতিবার করে হলুদ রঙের কোনো জিনিস হতদরিদ্র, গরিব, ভিখারি, সাধুসন্ত, আউল বাউল ফকিরদের মধ্যে ডোনেট করে দিন। আর যারা দীক্ষা নেননি দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, পুরুষদের ক্ষেত্রে বলছি, গুরু বিনা নারী বিনা উন্নতি পাবেন না। আর মহিলাদের ক্ষেত্রেও কিন্তু গুরু বিনা উন্নতি এক প্রকার অসম্ভব। আরও মনে রাখবেন, এই বৃহস্পতি কিন্তু দেবতাদের গুরুদেব। দেবতারাও কিন্তু বৃহস্পতির কাছ থেকে পরামর্শ নিয়েই কিন্তু এগিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মেছিলেন তিনি নিজেই জানতেন যে তিনি ভগবান, তৎসত্ত্বেও সন্দীপনী মহারাজের কাছ থেকে তাকে কিন্তু দীক্ষা গ্রহণ করতে হয়েছিল। তাহলে গুরু প্রাপ্তি জীবনের চরম সৌভাগ্যের ব্যাপার। যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে, লক্ষ্য করে দেখবেন তারা কিন্তু গরম দুধ খেতে চায় না, দীক্ষা গ্রহণ করতে চায় না, ধর্মকর্মের প্রতি একটু বিমুখ থাকে। এই ধরনের ব্যক্তিবর্গদের উন্নতি সাধনেও কিন্তু বহু বাধা প্রাপ্তি থাকে। এনি টাইম আমাদের সাথে আপনারা কনসাল্ট করতেই পারেন, ফেস টু ফেস অথবা আমাদের চেম্বারে এসে সাক্ষাৎ করতে পারেন। আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটু লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।